আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে কৈ মাছ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। এজন্য ফুলকপি আলুটাকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর কৈ মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রাখছি। এখন এটা আমি ভেজে নিব। আর লাগবে আমার হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা। এখন আমি মাছটা ভাজতে চলে যাব। একটি ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো সব দিয়ে দিতেছি। মাছগুলো আমি সব তেলে দিয়ে দিছি। এখন আমি বাদামি কালার করে ভেজে নিব। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন, কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে ওই বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। মাছগুলো আমি এভাবে বাদামি কালার করে ভেজে নিতেছি। মাছগুলো আমার ভাজা শেষ। এর চাইতে বেশি মচমচা করে আমি ভাজবো না। এখানে একটি কড়াই বসিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি পরিমাণ মতো। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি বাদামি কালার করে ভেজে নিলাম। এখন আমি মশলাগুলো সব দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিতেছি। রান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুলবেন না কিন্তু। মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজির সাথে মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে দিতেছি। সবজিগুলো আমার মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। আর এখন মাছগুলো সব দিয়ে দিতেছি। কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি। মাছগুলো আমি সুন্দর করে তরকারির উপর দিয়ে দিছি। আর তরকারিটা আমার বলক চলে এসেছে। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি বেশি ঝোল শুকাবো না, একটু একটু ঝোল রাখবো। তরকারিটি আমার হয়ে গেছে। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে আপনারা একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আমার কাছে ছিল না, আমি এর জন্য একটু জিরা গুঁড়ো করে নিছি। এখন এটা দিয়ে দিব। ফুলকপি আলু দিয়ে কৈ মাছের ঝোল আমার রান্না করা শেষ হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।